নমস্কার, দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় তথা ইতিহাসের ধারণা থেকে MCQ ও SAQ প্রশ্ন ও তার উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তোমাদের এই অধ্যায়ের বিভিন্ন টপিক যেমন ইতিহাস কাকে বলে, নতুন সামাজিক ইতিহাস চর্চা, খেলাধুলার ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা, নারী ইতিহাস চর্চা, পোশাক পরিচ্ছদ, যানবাহন, নাটক, সঙ্গীত, নৃত্য, শহরের ইতিহাস, তাছাড়া বিভিন্ন পত্রপত্রিকা যেমন সোমপ্রকাশ, বঙ্গদর্শন এবং আত্মজীবনী ও স্মৃতিকথা, ফটোগ্রাফি, ইন্টারনেট এই সকল থেকে আমি মোট 129টি গুরুত্বপূর্ণ SAQ ও MCQ প্রশ্ন উত্তর তুলে ধরব। আমি আজ তোমাদের কাছে যে প্রশ্নগুলো তুলে ধরব তা তোমাদের 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা এসেছিল এবং তোমাদের স্কুলের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় এসে থাকে। যাই হোক না কেন, ভিডিওটি শুরু করার আগে যারা আজ আমার চ্যানেলে নতুন, অর্থাৎ যারা তোমরা নবম থেকে দশম শ্রেণীতে উঠেছ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। এবং যারা এখন দশম শ্রেণীতে পড়ছো তারাও তোমরা দেখতে চাইলে দেখতে পারো। তাহলে ভিডিওটি শুরু করছি, দেখো। দশম শ্রেণী প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। তোমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? আমি প্রথমে তোমাদের 2017 থেকে 2024 পর্যন্ত যে সকল প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর মধ্য থেকে তোমাদের প্রথম ইউনিট টেস্টে আসে, সেগুলো তোমাদের প্রথমে তুলে ধরবো। তারপরে তোমাদের বাকি প্রশ্নগুলো রয়েছে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি স্কিপ না করে। একের প্রশ্ন, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন কারা? ইংরেজরা। তোমাদের পাশে মাধ্যমিকের সাল দেয়া রয়েছে, তোমরা ওটা দেখে নেবে। দুইয়ের প্রশ্ন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? 70 বৎসর। তিনের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। চার, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানায়। পাঁচের প্রশ্ন, জীবনে ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। অর্থাৎ তোমাদের পরীক্ষায় চারটা অপশান দিয়ে পড়েছিল MCQ, যে জীবনে ঝরাপাতা গ্রন্থটি হলো একটি, দিয়ে চারটা অপশান আত্মজীবনী, স্মৃতিকথা, এইভাবে তোমাদের চারটা অপশান ছিল। তোমাদের উত্তরটা আমি পাশে লিখে দিয়েছি। ছয়ের প্রশ্ন, সোমপ্রকাশ হলো একটি সাপ্তাহিক পত্রিকা। সাতের প্রশ্ন, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, সত্য না মিথ্যা? সত্য।
আটের প্রশ্ন, Jawaharlal Nehru letters from a father his daughter, এটা তোমাদের পরীক্ষায় ম্যাচ পড়েছিল, ঠিক। নয়ের প্রশ্ন, মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিলেন 1911 খ্রিস্টাব্দে। 10, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। 11, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি না সহজপাঠ, নন্দলাল বসুর দ্বারা চিত্রিত হয়েছিল। 12 প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন কে? দ্বারকানাথ বিদ্যাভূষণ, সত্য। 13 প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন ম্যাচ পড়েছিল পরীক্ষায়। 14, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। 15, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? পর্তুগিজ। 16 প্রশ্ন, বর্ণপরিচয় কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 17, নদিয়া কাহিনী শহরের ইতিহাস অন্তর্গত, মিথ্যা। 18 প্রশ্ন, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাসে। 19-এর প্রশ্ন, রেশম কোন দেশে আবিষ্কার হয়? চীন দেশে। 20, নিষিদ্ধ শহর কাকে বলা হয়? লাসাকে। 21, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। 22, বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? ফেলিক্স কেরি, উইলিয়াম কেরির পুত্র। 23, কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? 1877 খ্রিস্টাব্দে। 24, কলকাতায় ঔপনিবেশিক স্থাপত্যগুলির যে কোনো একটি উল্লেখ করো। Victoria Memorial. 25-এর প্রশ্ন, রাচেল কারসন যুক্ত ছিলেন কোন ইতিহাসে? পরিবেশের ইতিহাসে। 26, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? 4 বছর। 27, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? 1853 খ্রিস্টাব্দে। 28, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। বা তোমাদের পরীক্ষা এভাবে প্রশ্ন হতে পারে, কালাজ্বরের ঔষধকে আবিষ্কার করেন? উত্তর হবে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। 29-এর প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কুমুদনাথ মল্লিক। তোমাদের মাধ্যমিক পরীক্ষায় 29টি প্রশ্ন যে রয়েছে এগুলো তোমাদের 17 থেকে 2024 পর্যন্ত পরীক্ষা এসেছিল। অনেক কোশ্চেন তোমাদের ঘুরে ফিরে আবার রিপিট হয়েছে, অর্থাৎ এবছর পড়েছিল, আবার এক বছর গ্যাপ করে পরের বছর আবার পড়েছে, ঠিক আছে। এবারে পরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ইতিহাসের প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলে? গ্রিক পণ্ডিত হেরোডোটাস। 31, আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কাকে বলে? Leopold von Ranke. 32, the Annals পত্রিকা কবে প্রকাশিত হয়? 1928 খ্রিস্টাব্দে। 33, ইতিহাস হলো বিজ্ঞান কম নয় বেশি নয়, উক্তিটিকার JB বিউরি। 34, ইতিহাসবিদ্যা হলো অন্যান্য বিদ্যাচর্চার জন্য, উক্তিটিকার JM Trevelyan. 35, ইতিহাস হলো অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন, উক্তিটিকার EH কার। 36, দাস ক্যাপিটাল গ্রন্থটি কার? Karl Marx. 37, India today গ্রন্থটি কার? রজনীপাম দত্ত। 38, ফিউডাল সোসাইটি গ্রন্থটি কার? Mark Bloch. 39, আধুনিক ইতিহাসের জননী কাকে বলা হয়? নতুন সামাজিক ইতিহাসকে। 40, একজন নিম্নবর্গীয় ইতিহাসবিদের নাম লেখো। রঞ্জিত গুহ, গৌতম ভদ্র, সুমিত সরকার, পার্থ চ্যাটার্জি, দীপেশ চক্রবর্তী।
41, নতুন সামাজিক ইতিহাস চর্চা কত খ্রিস্টাব্দে শুরু হয়? 1960 খ্রিস্টাব্দে। 42, আধুনিক অলিম্পিকের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? 1896 খ্রিস্টাব্দে। 43, British Society of Sports History কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1982 খ্রিস্টাব্দে। 44, খেলা যখন ইতিহাস গ্রন্থটি কার? কৌশিক বন্দ্যোপাধ্যায়। 45, কত খ্রিস্টাব্দে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? 1911 খ্রিস্টাব্দে। 46, পরাধীন ভারতের জাতীয় ফুটবল ক্লাবের নাম কি? মোহনবাগান athletic club. 47, বাংলায় ইস্টবেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? 1920 খ্রিস্টাব্দে। 48 প্রশ্ন, ক্রিকেট ইন কলোনিয়াল ইন্ডিয়া গ্রন্থটি কার? বরিয়া মজুমদার। 49, রসগোল্লা সৃষ্টিকর্তাকে? নদিয়া জেলার ফুলিয়ার হারাধন ময়রা। 50, স্পঞ্জ রসগোল্লা সৃষ্টিকর্তাকে? নবীনচন্দ্র দাস। 51, রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থটি কার? হরিপদ ভৌমিক। 52, ভারতে আলু চাষের প্রচলন কারা করেন? পর্তুগিজরা। 53, কেকের দেশ কাকে বলা হয়? স্কটল্যান্ডকে। 54, খাদ্যাভ্যাসের সঙ্গে যুক্ত একজন ঐতিহাসিক হলেন কেটি আচয়, প্যাট চ্যাপম্যান। দুটো তোমাদের ঐতিহাসিকের নাম দিয়েছি, এগুলো তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে, MCQ হিসেবে পরীক্ষায় আসে। 55, স্বাদেশিকতার সভাপতিত্ব করেন কে? রাজনারায়ণ বসু। 56, প্রাচীন বাংলায় মেয়েদের জলক্রিয়ার উল্লেখ আছে কোন গ্রন্থে? ধৈর পবনদূতে। 57, ব্রাহ্মিকা শাড়ি পরার রীতি কোথায় দেখা যায়? জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। 58, ঘাগরা কোন কোন রাজ্যের মেয়েদের জনপ্রিয় পোশাক? গুজরাট ও রাজস্থান। 59, সালোয়ার কামিজ কোন কোন রাজ্যের মেয়েদের জনপ্রিয় পোশাক? পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ। 60, ঠাকুরবাড়ির অন্দরমহল গ্রন্থটি কার? চিত্রাদেব। 61, বাংলায় কীর্তনের প্রবক্তাকে? চৈতন্যদেব। 62, কাওয়ালির জনক কাকে বলে? আমির খসরু। 63, জীবনের জলসাঘরে আত্মজীবনীটি কার? মান্না দে। 64, বাংলার মাটি বাংলার জল গানটি রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। 65, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই গানটি কার? রজনীকান্ত সেন। 66, ভারতনাট্যম কোথাকার নাচ? দক্ষিণ ভারত, তামিলনাড়ু। 67, কত্থক কোথাকার নাচ? উত্তর ও পশ্চিম ভারত। 68, কথাকলি ও মোহিনীঅট্টম কোথাকার নাচ? কেরালা। 69, কুচিপুড়ি কোথাকার নাচ? অন্ধ্রপ্রদেশ। 70, ছৌ কোথাকার নাচ? পূর্ব ভারত। তোমাদের এই যে নাচগুলো রয়েছে এগুলোর মধ্যে তোমাদের পরীক্ষায় 1 নম্বর শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে। আচ্ছা, 71, ভারতীয় উপমহাদেশের সর্বকালের সেরা নাট্যকারকে? উৎপল দত্ত। উৎপল দত্তের লেখা কয়েকটি নাটকের নাম লেখো। টিনের তলোয়ার, কল্লোল, এটা তোমাদের ল হবে, ঠিক আছে, র নয়, কল্লোল, ফেরারি ফৌজ। 73, একে বলে শুটিং নাটকটি কার? সত্যজিৎ রায়। 74, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র কোনটি? পথের পাঁচালী, 1955 খ্রিস্টাব্দে মুক্তিলাভ করে। 75, নবান্ন নাটকটি কার? বিজন ভট্টাচার্য। এর বিষয়বস্তু ছিল দুর্ভিক্ষ। 76, মেঘঢাকা তারা নাটকটি কার? ঋত্বিক ঘটক। 77, বঙ্গীয় নাট্যশালার ইতিহাস গ্রন্থটি কার? ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের। 78, ভারতীয় উপমহাদেশের প্রথম নির্বাক ছবি কোনটি? রাজা হরিশ্চন্দ্র, এটি দাদাসাহেব ফালকের পরিচালনায় হয়েছিল।
পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম নির্বাক ছবি বিপ্লবমঙ্গল 1919। প্রথম সবাক চিত্র ভারতীয় উপমহাদেশের জামাইষষ্ঠীর দেনা পাওনা। আচ্ছা, 81, আধুনিক বাংলায় কয়েকজন চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু। 82, বাগেশ্বরী প্রবন্ধমালা গ্রন্থটিকার অবনীন্দ্রনাথ ঠাকুর। 83, রেল ব্যবস্থাকে চালু করেন লর্ড ডালহৌসি 1853 সাল। তোমাদের আগেও দিয়েছিল, এটা পরীক্ষায় সালে পড়েছিল, বোম্বাই থেকে থানে, ঠিক আছে। 84, বঙ্গীয় কলা সংসদ কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1905 খ্রিস্টাব্দে। 85, বাষ্পীয় ইঞ্জিনকে আবিষ্কার করেন জেমস ওয়াট। 86, বাষ্পচালিত রেল ইঞ্জিনকে আবিষ্কার করেন জন স্টিফেনসন। ঢালা রাস্তাকে আবিষ্কার করেন জন ম্যাকডাম। তোমাদের এটা নবম শ্রেণীতে ছিল, শিল্প বিপ্লবে তোমরা পড়েছো, অবশ্যই তোমরা এটা জানো। তারপরে চলে এসে 87 দাগ, কলকাতায় গথিক শিল্পরীতির নিদর্শন কোনটি? কলকাতা high court. 88, রাষ্ট্রপতি ভবনের মূল স্থপতিকে? এডওয়েন লুটিয়েন। 89, The Origin of the Second World War গ্রন্থটিকার AJP Taylor. 90, Kargil যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1919 খ্রিস্টাব্দে। 91, সায়েন্স অ্যান্ড the রাজ গ্রন্থটিকার দীপক কুমার। 92, নিউ সায়েন্স গ্রন্থটিকার ইতালি চিন্তাবিদ ভিকো। 93, গ্রিন ইম্পারিয়ালিজম গ্রন্থটিকার রিচার্ড গোপ। 94, ভারতীয় উপমহাদেশের প্রথম স্থানীয় ইতিহাস গ্রন্থ কোনটি? কলহনের রাজতরঙ্গিনী, এটি কাশ্মীরের ইতিহাস বিষয়ক গ্রন্থ। 95, প্রথম কামানের ব্যবহার কোন যুদ্ধে দেখা যায়? প্রথম পানিপথের যুদ্ধে, যেটা তোমাদের সাল উল্লেখ করে দিয়েছি পাশে, 1526 খ্রিস্টাব্দে। আচ্ছা, 96 প্রশ্ন, the silent spring গ্রন্থটিকার রাচেল কারসন। 97, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থটিকার অ্যালফ্রেড ক্রসবি। 98, 22 গজের খেলা বা খেলার রাজা কোন খেলাকে বলা হয়? ক্রিকেট। 99, হকি ভারতের জাতীয় খেলা হিসেবে স্থানীয় মর্যাদা লাভ করেছিল কত খ্রিস্টাব্দে? 1996 খ্রিস্টাব্দে। 100, জীবন স্মৃতিতে মোট কটি বিষয় রয়েছে? 44টি। 101, জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লি। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা কোন পত্রিকা প্রকাশিত হয়? দেশ পত্রিকায়। 70 বৎসর কোন পত্রিকা প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে তোমরা বুঝে খাতায় তুলে নাও। পরের প্রশ্ন 104, লক্ষ্মীর ভাণ্ডার কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করেন? 1903 খ্রিস্টাব্দে সরলা দেবী চৌধুরানী। 105, The Story of My Life Experiment with Truth বইটি কার? মহাত্মা গান্ধী। 106, অ্যান অটোবায়োগ্রাফি বইটি কার লেখা? জওহরলাল নেহরু। 107, পোর্টস টাউন সিটিজ বইটি কার লেখা? লক্ষ্মী সুব্রমণিয়ম। 108, কলকাতা নগরীর কত খ্রিস্টাব্দে কে পত্তন করেন? পত্তন করেন মানে সূচনা, পত্তন তয় তো আছে, ঠিক আছে, পতন নয় কিন্তু। 1690 খ্রিস্টাব্দে জব চার্নক। 109, সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় কোন দেশে? ইংল্যান্ডে। 110, Letters from a Father to His Daughter বইটি কে কাকে লিখেন? জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরা গান্ধীকে। সালটা তোমাদের পাশে দিয়ে রেখেছি, 1928 সাল, ঠিক আছে। আচ্ছা, 111, Letters from a Father his to Daughter বইটি কে হিন্দিতে অনুবাদ করেন? মুন্সী প্রেমচাঁদ। বইটার নাম হিন্দিতে অনুবাদ করে হয়েছিল পিতাকে পত্র পুত্রীকে নাম, ঠিক আছে। 112, Letters from a Father to his Daughter বইটির বাংলা অনুবাদ কি না কল্যাণী সু ইন্দু। 113, গোবর গুহ বা যতীন্দ্রমোহন গুহ কে ছিলেন? মল্লযুদ্ধ বা কুস্তিগির। 114, বাংলায় প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বই কোনটি? পাক রাজেশ্বর। 115, Letters from a Father to his Daughter বইটি কোন প্রেস থেকে প্রকাশিত হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এলাহাবাদ ল জার্নাল প্রেস থেকে 1929 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1928 খ্রিস্টাব্দে বইটি লেখা হয়েছিল। অর্থাৎ জওহরলাল নেহরু তার মেয়ে অথবা কন্যাকে ইন্দিরা গান্ধীকে বইটি লিখেছিল এবং পরের বছর অর্থাৎ 1929 খ্রিস্টাব্দে বইটি প্রেস থেকে ছাপা হয়েছিল। 116, ভারতের ধ্রুপদী নৃত্যের পূর্ণাঙ্গ রূপের শ্রেষ্ঠ অভিব্যক্তি হল কোন নাচ? ভারতনাট্যম। 117, এ নেশন ইন মেকিং বইটি কার লেখা? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 118, আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় কত খ্রিস্টাব্দে? 1975 খ্রিস্টাব্দে। 119, ভারতের প্রথম ইংরেজি সংবাদপত্র কোনটি? বেঙ্গল গেজেট, 1780 খ্রিস্টাব্দে। জেমস অগাস্টাস হিকির লেখা এটি ছিল প্রথম সাপ্তাহিক সংবাদপত্র। এবারে তোমাদের সাময়িকপত্র, সংবাদপত্র কিছু আমি ছক দিয়ে দিয়েছি, নাম এবং কে কে করেছিল। সমাচার দর্পণ জোশুয়া মার্শম্যান, বাংলা ভাষায় প্রথম সাপ্তাহিক সংবাদপত্র। দিগদর্শন জন ক্লার্ক মার্শম্যান, অর্থাৎ জোশুয়া মার্শম্যানের পুত্র। এটি হলো বাংলা ভাষায় প্রথম মাসিক, এটা সাপ্তাহিক, এটা মাসিক। সমাচার চন্দ্রিকা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, সংবাদ কৌমুদী ও মিরাতুল আকবর রামমোহন রায়, তত্ত্ববোধিনী পত্রিকা অক্ষয় কুমার দত্ত, সংবাদ প্রভাকর ঈশ্বর গুপ্ত। বাংলা ভাষায় প্রথম দৈনিক পত্রিকা, মনে রাখবে দৈনিক, এটা মাসিক, এটা সাপ্তাহিক। পরীক্ষায় কিন্তু এইভাবে প্রশ্ন আসবে, পরীক্ষায় কিন্তু এইভাবে প্রশ্ন আসবে, কোনটা মাসিক পত্রিকা প্রথম, কোনটা হচ্ছে সাপ্তাহিক, কোনটা দৈনিক, এইভাবেই। সঞ্জীবনী কৃষ্ণকুমার মিত্র, সন্ধ্যা ব্রহ্মবান্ধব উপাধ্যায়। হিন্দু প্যাট্রিয়ট হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় 1853, বন্দে মাতরম অরবিন্দ ঘোষ, সম্পাদনা যুগান্তর বারীন্দ্র কুমার ঘোষ, কেশরী ও মারাঠা বালগঙ্গাধর তিলক, বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র সঞ্জীবচন্দ্র 1872, সোমপ্রকাশ দ্বারকানাথ বিদ্যাভূষণ 1885। 121-এর প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা সোমপ্রকাশ, এটি সাপ্তাহিক পত্রিকা। 122, A History of Hindu Chemistry গ্রন্থ রচয়িতাকে? প্রফুল্লচন্দ্র রায়। 123, দুটি আত্মজীবনীমূলক গ্রন্থের নাম? বিপিনচন্দ্র পালের 70 বৎসর ও সরলাদেবী চৌধুরীর জীবনের ঝরাপাতা। 124, একটি স্মৃতিকথামূলক গ্রন্থের নাম কি? দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম। 125, জীবন স্মৃতি গ্রন্থটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। 126, পরিবেশ সংক্রান্ত ইতিহাস চর্চা প্রথম কোথায় শুরু হয়? আমেরিকায়। 127, আপ্পিকো আন্দোলন কোথায় হয়েছিল? কর্ণাটক। 128, চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? উত্তরাখণ্ড। কার নেতৃত্বে? সুন্দরলাল বহুগুণা। 129, নর্দমা বাঁচাও আন্দোলন কোথায়, কার নেতৃত্বে হয়েছিল? দাক্ষিণাত্য, মেধা পাটেকার। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ অর্থাৎ প্রথম অধ্যায় বা ইতিহাসের ধারণা থেকে 129টি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি, পরবর্তী ভিডিও তোমাদের আবার দু একদিন পরে আবার পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।